আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে সবার কাছে দোয়া চাচ্ছি আমাদের দক্ষিণাঞ্চল তথা আমাদের লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে, বিশেষ করে বলতে পারি না আমাদের লক্ষ্মীপুর অঞ্চলটা কেন যে এরকম হয় নাই, এটা খুবই একটা মর্মাহত ঘটনা। কারণ এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পানিগুলোর এমন এক অবস্থা, আল্লাহ না করুক, আমাদের আমাদের যারা মাছ চাষি আছে যারা, এই এবার এতটা পরিমাণ মাছের ক্ষতি হবে, এটা কিন্তু একদম সকালবেলা ভিডিও, এখন প্রায় ফজরের পর মাত্র আপনার সাড়ে পাঁচটা বাজে, একটু আলো দিছে, সারা রাত্রে ঘুম নাই যে এই পানি বাড়তেছে, একে এক করে সবগুলোই ভেসে যাচ্ছে। এই যে এই দেখছেন আমরা এক একে জাল, মানে প্রত্যেকটা রোডে অবস্থা খুবই খারাপ, একদম রোডের উপরে পানি আছে। এই যদি আমরা আটটু কাজ করে দেখাই, দেখছেন রোড রোডের উপরে পানি, এই এক একে জাল সবগুলো দেওয়া, ওই পাশে জাল দেওয়া, ওই পাশে জাল দেওয়া, ওই পাশে রোডের উপরে পানি। এখন এই শুধু কিছু কিছু জায়গার ভিতরে এভাবে খালি আছে আর কি। তো আল্লাহ না করুক, সবাইকে দোয়া চাচ্ছি, কারণ এবার লক্ষ লক্ষ টাকার মাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতেছে। এত এত মাছ চাষ, এত এত মাছ, যারা এবার মৎস্য চাষি, যারা খামার আছে, যারা কৃষিবিদ করে, কৃষি চাষ করে, ওদের মাছ চাষ এত এত খরচ, সবাই দোয়া করবেন যেন আল্লাহ জানে সেসব বিপদ থেকে সবাইকে রক্ষা করে। কারণ এত এত বিপদ কখনো হয়নি, এই তো হঠাৎ করে এখনও যে টানা বৃষ্টি, এখনও আবহাওয়া বলতেছে প্রায় আরও তিন দিন টানা বৃষ্টি হবে। এভাবে হলে তো আল্লাহ না করুক যদি এরকম হয়, তাহলে তো এখনও মোটামুটি প্রায় লাইনের ভিতরে আছে কিছুটা সময়, কিছু কিছু পুকুর অলরেডি সবগুলো বেশি গেছে। এই যে আমরা নিয়ে যাচ্ছি, সবগুলো পুকুর প্রায় বেশি গেছে, শুধু কিছু কিছু প্রজেক্ট বা পুকুরগুলো এখনও সুন্দরভাবে আছে। এই যে সবগুলো বাসা, এরকম করে প্রত্যেকটা জায়গায় অবস্থা খুবই খারাপ। এই যে আমরা এখানে ওই পাশ দেখা যাচ্ছে না, দেখাতে পারবো না, কারণ ওই পাশে ফুল পানি, একদম ফুল পানি। আপনার যে বাগান হয়, বাগানের উপরে ফুল পানিটা উঠছে। সবাই দোয়া করবেন রব্বুল আলামিন যেন সবাইকে সকল বিপদ থেকে হেফাজত করে, কারণ লক্ষ লক্ষ টাকা, প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার উপরে মাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে শুধু আমার নিজের। তো এইভাবে চিন্তা করলে প্রায় এবার যারা মাছ চাষি আছে ওদের কোটি কোটি টাকার মাছের ক্ষতির সম্ভাবনা থাকে। কারণ এত পরিশ্রম, এত সফলতার পরে যদি এই মাছগুলো এভাবে ক্ষতি হয়ে যায়, এই ব্যর্থতা কাকে বলবো, কাকে বলা, কাউকে বলার মতো না, শুধু একমাত্র আল্লাহ তাআলাকে বলা ছাড়া কিছু না। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা এইসব বিপদ থেকে জানি না কোন দিকে যায়, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।